নমস্কার, খবর পড়ছি আমি মাহিপাল। আগামী ছয় আগস্ট অনুষ্ঠিতব্য জেলা পরিষদের নবনির্বাচিত সদস্যদের বৈঠকে কংগ্রেসের নেতৃত্বাধীন জেলা পরিষদের বোর্ড গঠন করা হবে বলে জানান এপিসিসির সাধারণ সম্পাদক তথা হাইলাকান্দি জেলা কংগ্রেসের প্রভারী সোনাইর প্রাক্তন বিধায়ক আমিনুল হক লস্কর। এই উপলক্ষে মঙ্গলবার হাইলাকান্দিতে আয়োজিত এক সাংবাদিক সম্মেলনে তিনি জানান যে আগামী ছয় আগস্ট কংগ্রেসের নেতৃত্বে একটি বিজেপি বিরোধী জেলা পরিষদের বোর্ড গঠন করা হবে। এই বিষয়ে এপিসিসির সাধারণ সম্পাদক তথা হাইলাকান্দি জেলা ও কংগ্রেসের প্রভারী সোনাইয়ের প্রাক্তন বিধায়ক ও বিধানসভার উপাধ্যক্ষ আমিনুল হক লস্কর কি বলছেন তাহা ওনার মুখ থেকেই শুনে নিন। হাইলাকান্দি থেকে সিপ্রিয়ান ডায়াসের রিপোর্ট। পরবর্তী খবর পেতে হাইলাকান্দি দর্পণ টিভি নিউজ চ্যানেলটিকে একটি লাইক ও ফলো করে পাশে থাকুন। ধন্যবাদ।
গৌরব গগৈর মিটিংয়ে আমরা ভাবছিলাম দুই তিন হাজার মানুষ হবে, এখানে প্রায় দশ হাজার ক্রস করছে। মানুষের হাইলাকান্দি মানুষ ভোটারের উৎসাহ যেটা, এটা দেখিয়ে একদিন মিটিংও দেখিয়ে বোঝা গেছে যে আগামী ছাব্বিশে হাইলাকান্দি এবং আকলাকপুর কাটলিছড়া রাজনীতিতে কোনো অসম্ভব বলতে কিছু নেই, সবই সম্ভব। আজকে যে কংগ্রেস বিরোধী আছে, আগামীতে কংগ্রেস আসতে পারে, এমন বড় বলছি না, আমি একটা উদাহরণ দিচ্ছি যে রাজনীতিতে পার্মানেন্ট দোস্ত পার্মানেন্ট দুশ্মন কিছুই নেই, সবগুলা সম্ভব। হয়তো আসতে পারেন রাহুল, রাহুল হয়তো ডিসাইড করবে, এক্ষেত্রে এটা আমার তো বলা সম্ভব নয়। আসতে পারেন, টিকিট কে পাবে না পাবে এটা তো এআইসিসি এপিসিসি। জেলা পরিষদ যেটা গঠন হবে আগামী ছয় তারিখে, যেটা হাইলাকান্দি জেলা পরিষদ গঠন করবে, এটা কংগ্রেসেই গঠন, কংগ্রেসের। তখন যখন গঠন করবে পাঁচজনই কংগ্রেস থাকবে। যখন জেলা পরিষদ গঠন হবে পাঁচজনই কংগ্রেস থাকবে। নির্দল আমি বলছি আজকে উনি নির্দল আছেন, আমরা যখন জেলা পরিষদ গঠন করব ছয় তারিখে, ওই ছয় তারিখে পাঁচজন কংগ্রেসের থাকবে।